প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে ১১৭ পাতায় যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো শিখব। তো প্রথমে দেখো একদম উপরে লেখা আছে ৮ কিলোগ্রাম ৪৪৭ গ্রামকে গ্রামে প্রকাশ করি। তার মানে এখানে যা আছে এগুলাকে সবই কিসে প্রকাশ করতে হবে? গ্রামে। এখন এখানে একটা বিষয় খেয়াল করতে হবে যে আমার প্রকাশ করতে বলছে কিসে, এই যে প্রকাশ করতে বলছে কিসে? গ্রামে। তাহলে এখানে দেখব কিলোগ্রাম আছে, প্রথমে কিলোগ্রাম আছে, তাহলে কিলোগ্রামকে বানাতে হবে গ্রামে। তারপরে আবার গ্রাম আছে, তাহলে গ্রাম থাকলে তো আর আলাদাভাবে করার দরকার নেই, কারণ গ্রামে তো প্রকাশ করা আছে, তাই এটা আর কোনো কাজ করা লাগবে না। আমার প্রথম কাজ হচ্ছে ৮ কিলোগ্রামকে গ্রামে বানানো। তোকে এখানে যেভাবে করা আছে তোমরা এটাও করতে পারো, আর আমি দেখাচ্ছি এটাও তোমরা করতে পারো। প্রথমে তোমরা খাতায় লিখবা যে ১ কিলোগ্রাম সমান ১ কিলোগ্রাম সমান ১০০০ গ্রাম। এবার কয় কিলোগ্রাম আছে দেখো তো, এখানে ৮ কিলোগ্রাম না? হ্যাঁ, এখানে দিবা ৮ কিলোগ্রাম সমান, তখন লিখবা হচ্ছে ৮ গুণ ১০০০। এবার ৮ আর ১০০০ গুণ করলে কত হবে? ৮০০০ হবে। তাহলে ৮ কিলোগ্রাম সমান হবে ৮০০০। ১ কিলোগ্রাম সমান ১০০০ হলে ৮ কিলোগ্রাম সমান হবে ৮০০০ গ্রাম। এখন দেখো এখানে ৮ কিলোগ্রাম সমান যদি ৮০০০ হয়, এর সাথে আরও আছে ৪৪৭ গ্রাম, তাহলে গ্রামের সাথে এই ৪৭ গ্রাম যোগ করে দিতে হবে। মানে ৮০০০ গ্রামের সাথে এই ৪৪৭ গ্রাম আবার যোগ করে দিলে আমাদের সব মিলিয়ে গ্রাম বের হয়ে যাবে। তাহলে সেটা কিভাবে লিখবা? ৮ কিলোগ্রাম ৪৪৭ গ্রাম, এখানে ধরলো না, আমরা নিচে লিখে দিলাম, এক লাইনে লিখতে হবে। তাহলে দেখো ৮ কিলোগ্রাম সমান বের হয়েছে ৮০০ যোগ আর আগের থেকে ৪৪৭ আছেই, তাহলে সব মিলিয়ে আমাদের উত্তর হবে, এটা যোগ করি তাহলে ৮৪৪৭ গ্রাম, এখানেও গ্রাম লেখা থাকবে। তাহলে দেখো মোট হলো ৮৪৪৭ গ্রাম। আচ্ছা, এবার ২ নম্বর দেখো, খালি ঘরে কোন সংখ্যা বসবে তা বলিও লিখি। এই যে এখানে যে খালি ঘর আছে, এই খালি ঘরে কোন সংখ্যা বসবে সেটা লিখতে হবে। এটা আমরা মুখে হিসাব করেও করতে পারি, কিন্তু মুখে হিসাব করলে অনেক সময় কি ভুলও হতে পারে, তো খাতায় যদি করি তাহলে আর ভুল হওয়ার সম্ভাবনা নেই। তাহলে প্রথম অঙ্কটা দেখো, আমরা খাতায় করে দেখাবো। এবার দেখো 1 নম্বর লেখা আছে 6 কিলোগ্রাম সমান কত গ্রাম? তাহলে 6 কিলোগ্রামে কত গ্রাম হবে? আচ্ছা, তোমরা একটা সূত্র পড়নি যে 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, এটা কিন্তু আগে মুখস্থ করতে হবে। 1 কিলোগ্রাম সমান কি 1000 গ্রাম, এটা মুখস্থ করে এবার আমরা ওইটা এখানে লিখব। এর সমাধান হচ্ছে, তাহলে আমরা প্রথমে লিখব যে 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। তাহলে এখন কয় কিলোগ্রাম বেড়েছে? 6 কিলোগ্রাম। 1 কিলোগ্রাম সমান যদি 1000 হয় তাহলে 6 কিলোগ্রাম হবে 6 গুণ 1000, তাহলে কত হবে? 6 6 আর এই তিনটা শূন্য বসায় দিলে হয়ে যাচ্ছে, তাহলে কত হবে? 6000 গ্রাম। তাহলে উত্তর হবে 6000 গ্রাম। তাহলে এই খালি ঘরে কত হবে? 6000 গ্রাম। এবার 2 নম্বরটা দেখো, 7 কিলোগ্রাম 33 গ্রাম সমান কত গ্রাম হবে? মানে 7 কিলোগ্রাম এবং 33 গ্রাম মিলে কত গ্রাম হবে সেটা বের করতে হবে। তো আমাদের প্রথম কাজ কি, দেখো এখানে একটা কিলোগ্রাম আছে একটা গ্রাম আছে, তাহলে এখানে গ্রামে প্রকাশ করতে বলছে, এখানে গ্রাম আছে, তাহলে এটার কোনো কাজ করা লাগছে না। তাহলে কাজ করতে হবে কি, এই যে কিলোগ্রামকে গ্রামে বানাতে হবে। তাহলে আমরা সেই সূত্রটা ব্যবহার করব। কি লিখব যে 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাহলে 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। তাহলে কয় কিলোগ্রাম আছে? 7 কিলোগ্রাম। তাহলে লিখব 7 কিলোগ্রাম সমান 7 গুণ 1000 অথবা 1000 গুণ 7। তাহলে এটা গুণ করি, 7 অক্ষে 7 আর তিনটা শূন্য বসায় দিলাম, তাহলে হয়ে গেল 7000 গ্রাম। তাহলে 7 কিলোগ্রাম সমান 7000 গ্রাম। এখন এর সাথে 33 গ্রাম যোগ করতে হবে। তাহলে কিভাবে লিখব? আমরা এখানে লিখব 7 কিলোগ্রাম 33 গ্রাম সমান, দেখো 7 কিলোগ্রাম সমান আমার কত বের হয়েছে? 7000 বের হয়েছে। এবার যোগ, আর 33 কিলোগ্রাম কিন্তু আগের থেকেই আছে, তাহলে পাশে লিখে দিলাম গ্রাম। এবার যোগ করলে কত হবে? 7033 গ্রাম। তাহলে এটা হচ্ছে উত্তর। তাহলে আমরা লিখতে পারি 7033 গ্রাম। 3 নম্বরে 4 কিলোগ্রাম 670 গ্রামকে গ্রামে প্রকাশ করতে হবে, ঠিক 2 নম্বরের মতো। 2 নম্বরে তাহলে আমরা কি দিয়ে শুরু করছিলাম? 2 নম্বরে কিন্তু তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে যে কিলোগ্রাম আছে এই কিলোগ্রামকে কিসে প্রকাশ করব? গ্রামে প্রকাশ করব। আর পরেরটা তো গ্রাম আছেই, তাই এটার কোনো কাজ করা লাগবে না। এখন প্রথম কাজ এই গ্রামকে, প্রথম কাজ কিলোগ্রামকে গ্রামে প্রকাশ করা। তাহলে প্রথমে লিখব 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। তাহলে কয় কিলো আছে? 4 কিলো। তাহলে 4 কিলোগ্রাম সমান 4 গুণ 1000, তাহলে কত হবে? 4 অক্ষে 4 আর 3টা 0। এবার আমরা পুরোটা লিখে ফেলবো, এখান থেকে পুরোটা লিখে নেব। তাহলে লিখবো হচ্ছে 4 কিলোগ্রাম 670 গ্রাম সমান 4 কিলোগ্রাম সমান কত বের হয়েছে? 4000 যোগ এই 670, এখানে গ্রাম লিখে দিলাম, এটা যোগ করি তাহলে হবে 4670 গ্রাম। তাহলে এটা হচ্ছে এই অঙ্কের উত্তর। আচ্ছা, এবার 4 নাম্বারটা দেখো, 2000 গ্রাম সমান কত কিলোগ্রাম? এখন দেখো অঙ্কটা একটু উল্টা করে দেওয়া আছে যে গ্রাম থেকে কিলোগ্রাম। এতক্ষণ আমরা শিখলাম কিলোগ্রাম থেকে গ্রাম, কিন্তু এবার বলছে গ্রাম থেকে কিলোগ্রাম। তখন যখন গ্রাম থেকে কিলোগ্রাম হবে তখন আমরা কিভাবে করব। দেখো আমরা তো বারবার লিখছি যে 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। তাহলে এখন আমরা কিভাবে লিখব? এখন আমরা লিখব উল্টা করে। উল্টা কেমন? যেহেতু গ্রাম আগে আছে কিলোগ্রাম পরে, তাই আমরা লিখব যে 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম। 1 কিলোগ্রাম মানে উল্টা লিখতে হবে, এখানে যখন উল্টা করে দেওয়া আছে এখানে উল্টা করে লিখতে হবে। এবার দেখো এখানে কত কিলোগ্রাম দেওয়া আছে? 2000 কিলোগ্রাম। এবার এর নিচে আমরা 2000 লিখলাম, তাহলে 2000 কিলোগ্রাম সমান, এখন কি করতে হবে, 1 কিলোগ্রাম সমান যদি 1000 গ্রামে যদি 1 কিলোগ্রাম হয় তাহলে 2000 গ্রামে কত হবে? 2 কিলোগ্রাম। তো এখন কি করতে হবে, এই ক্ষেত্রে উল্টা যখন করব তখন ভাগ হয়ে যাবে। কি হবে? এমন ভাগ হয়ে যাবে। এতক্ষণ গুণ হচ্ছিল, এবার কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। তাহলে দেখো 1000 দিয়ে যদি 2000কে ভাগ করা হয় তাহলে হবে 2 কিলোগ্রাম।
এখন ভাগটা কিভাবে হবে একটু খেয়াল করো। এখানে তিনটা শূন্য, এখানে তিনটা শূন্য বাদ দিয়ে দাও, মনে মনে বাদ দিয়ে দাও, তাহলে 1 আর 2 থাকছে না, তাহলে 1 দিয়ে যদি 2কে ভাগ করা হয় তাহলে 2 হয়।